আপনি নবী নৌকার মাঝি, আমি হলাম পেসেঞ্জার। দশ বছরের গুনাহগার বলে নবী আমায় আপনি করিবেন পার। লা আপনি নবী নৌকার মাঝি, আমি হলাম পেসেঞ্জার। কঠিন মরণে থাকিয়া নবীজি আমায় আপনি করিবেন পার। লা ইলাহা আপনি নবী নৌকার মাঝি, আমি হলাম পেসেঞ্জার। কঠিন কবরে থাকিয়া নবীজি আমায় আপনি করিবেন পার। লা ইলাহা আপনি নবী নৌকার মাঝি, আমি হলাম পেসেঞ্জার। কঠিন মিজানে থাকিয়া নবীজি আমায় আপনি করিবেন পার। লা ইলাহা। ফাঁকা জায়গাগুলো শূন্য করে শূন্য দিয়ে দেন, এদিকে চলে আসেন। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। আমার সামনে আসেন না, ভয় পাচ্ছেন কেন? কালেমা লা ইলাহা। আপনি নবী নৌকার মাঝি, আমি হলাম পেছনে দাঁড়ি। কঠিন পুলসিরাতে থাকিয়া নবীজি আমায় আপনি করিবেন পার। লা ইলাহা কালেমা লা ইলাহা, হ্যাঁ কালেমা লা ইলাহা, আল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত দিনদার প্রিয় মুসলমান মা ও বোনেরা, আমার অন্তরস্থল অন্তর থেকে সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনারে কপালটা একটু ঢেকে ফেলেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে ছবি থাকবে না। আপনি তখন বলবেন যে আমি তো অমুকের বাসায় জালসার ভিতর ছিলাম, তো আমার ছবিটা নাই কেন? চুল বাইর হয়ে থাকলে ছবিটা কেটে দেবে।
আপনারা সকলে কেমন আছেন? ভালো। কেমন ভালো? আমরা মুসলমান, আমাদের মুক্তি বাড়ানো দরকার। আলহামদুলিল্লাহ। আমরা যতই অসুখ বিসুখের ভিতর, যন্ত্রণার ভিতর, যত অসহায়ের ভিতর থাকি না কেন, আমরা যদি আল্লাহর প্রশংসা তৈরি করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ওরে আমার ফেরেশতা দেখেছো, তোমরা না নিষেধ করেছিলে আমার বান্দা বান্দি বানাইতে, দেখো আমার প্রশংসা জানাইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সেই মহান আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে তিনি আমাদের কত সুন্দর করে মুসলমান কইরে তৈরি করে ইনা দুনিয়ার জমিনেতে পাঠিয়ে দিয়েছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা সেই মহান আল্লাহ তাআলার কাছে আরো লক্ষ কোটি শুকরিয়া জানাই যে তিনি আমাদের এমন এক নবীর উম্মত করে না দুনিয়ার জমিনেতে পাঠিয়ে দিয়েছেন, যিনি এমন নবী গো মা বোনেরা, ওই নবী যদি না হইতো আঠারো হাজার মাখলুকাত কিছুই সৃষ্টি হইতো না। শুধু তাই নয়, আমরা এমন এক নবীর উম্মত হতে পেরেছি মা বোনেরা, ওই নবীকে যদি একবার দেখা যায় জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। সকলেই বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা এমন এক নবীর উম্মত হতে পেরেছি মা ও বোনেরা, ওই নবীকে যদি একবার দেখা যায় জাহান্নামের আগুন হারাম হয়ে যায় আর জান্নাত ওয়াজিব হয়ে যায়। সকলেই বলি সুবহানাল্লাহ। সকলেই মহব্বতের সঙ্গে একবার বলে ফেলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই মহান আল্লাহ তাআলার কাছে আরো লক্ষ কোটি শুকরিয়া জানাই যে তিনি আমাদের দুনিয়ার সমাহার কাজ থেকে বিরত রেখে তার মহান দরবারে কুরআন হাদিসের কথাগুলি শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। আমরা সকলেই বলে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ونستغفره ونؤمن به نتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من من يهده الله فلا يضلله فلا هادي له ونشهد أن لا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا ومنيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على على تجارة تنجيكم من عذاب أليم. <coughs> তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। পাকা দেন একটা। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। দৌড় দেয়া যাবে? দিব। ইয়া ফাঁকা জায়গা পরিপূর্ণ দেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লি আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। শুনতে পাচ্ছি, জিজ্ঞাসা করে আসেন। আলহামদুলিল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লি আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার রাসূলানা মুহাম্মদ। আল্লাহর পরে রাসূলের স্থান, তারপরে মা ফাতেমা। আল্লাহর পরে রাসূলের স্থান, তারপরে মা ফাতেমা। তাহার সন্তান হাসান হুসাইন জান্নাতের কান্ডারি হইয়া রইলেন। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার নবিয়ানা মুহাম্মদ।